আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো সাম্প্রতিক যে বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি অপপ্রচার হচ্ছে সেটা হচ্ছে dubai visa খোলা আছে, এই কথাটি নিয়ে সবচেয়ে বেশি অপপ্রচার হচ্ছে ইউটিউবে, সামাজিক মাধ্যমে এগুলাতে। তো যারা এই সব ভিডিও করতেছে বা বানাচ্ছে তারাই হচ্ছে এজেন্ট চক্র। তো আপনারা অবশ্যই মনে রাখবেন এজেন্ট চক্র এগুলা কাজ করে থাকতেছে, তো আপনারা এগুলা থেকে সাবধান থাকবেন। এজেন্টরা আপনাকে বলতে পারে visa দিবে, কাজ দিবে, দুবাইতে নিয়ে আসবেন, কিন্তু আসলে এগুলা সব ফ্রড। আমি নিশ্চিত সহকারে গ্যারান্টি দিয়ে আপনাকে বলতে পারতেছি এগুলো ফ্রড। কারণ আমরা সবসময় uae updates এর বিষয় সম্পর্কে আপডেটস এগুলো দেখতেছি, ইন্টারনেটে খোঁজ খবর রাখতেছি। এই জন্য এই উদ্দেশ্যে আপনাদেরকে বলতে চাচ্ছি বিষয়টা, এগুলাতে কোনো কান দিবেন না আপনারা। এজেন্টরা আপনাদেরকে visa এবং কাজের visa দিবে বলে এনে ছেড়ে দিবে, জাস্ট ছেড়ে দিবে আপনাদেরকে, বা পরবর্তীতে আপনি কোনো বিশাল সমস্যায় পড়ে যাবেন। তো আপনারা যারা ওদের ভিডিও দেখতেছেন এইসব ভিডিও থেকে সাবধান থাকেন। জাস্ট দুবাইতে মাত্র যেসব visa খোলা আছে সেটা হচ্ছে হাই প্রফেশনাল visa, ওগুলাই একমাত্র খোলা আছে। স্কিল্ড আর আনস্কিল্ড ক্যাটাগরি যেগুলা উইদাউট গ্রাজুয়েশনের কোনো visa এখনো পর্যন্ত খোলা নেই। আপনি যদি আসতে চান ভিজিট ভিসায় আসতে পারেন, সমস্যা নেই, কিন্তু আপনার যদি ডিগ্রি থাকে, গ্রাজুয়েশন কমপ্লিট থাকে, গ্রাজুয়েশন অনেকের ডিগ্রি আছে, অনেকের মাস্টার ডিগ্রি কমপ্লিট আছে, অনেকের বা অনার্স কমপ্লিট আছে, যে কোনো মিনিমাম যে কোনো একটা ডিগ্রি থাকলে আপনি যে কোনো একটা কোম্পানিতে হাই প্রফেশনাল visa লাগাতে পারবেন, সমস্যা নাই। আপনার যদি কোনো ডিগ্রি না থাকে তাহলে আপনার জন্য কোনো visa খোলা নেই ইউএইতে। সো দয়া করে আপনারা সবাই, অনেকে ভিডিও দেখতেছেন ফেসবুকে, ইউটিউবে, এসব হচ্ছে এজেন্ট বা দালাল, এদের কথায় কান দেবেন না, এদের কথা বিশ্বাস করবেন না। দয়া করে এদের এইসব মন বুলানো কথা থেকে বিরত রাখুন এবং নিজেকেই এসব প্রতারকের কাছ থেকে দূরে রাখুন। ওদের প্রতিনিয়ত কাজ হচ্ছে ওরা ভিডিও ছাড়বে ইউটিউবে, ভিডিও এটা হচ্ছে একটা ট্র্যাপ, ট্র্যাপে ফেলে আপনাদেরকে নিয়ে আসবে। ট্র্যাপে যেমন এরকম মানুষ পড়লে পা আটকে যায়, তেমনি আপনাদেরকে সেভাবে ট্র্যাপে ফেলে visa দিবে নাম করে visa দিয়ে এনে কাজ দিবে এরকম বলে আপনাদের থেকে টাকা ওদের পকেটে নিয়ে তারপর দেখবেন আপনি ও উধাও হয়ে গেছে।
আপনি দুবাইতে এয়ারপোর্টে আসার পর দেখবেন আপনি ওকে খুঁজতে পাচ্ছেন না। এরকম বহু অ্যাভেলেবেল বাংলাদেশি ভাইদের সাথে এসব ঘটনা হয়েছে। তো দয়া করে আপনারা এখন যারা নতুন আসতে যাচ্ছেন, প্লিজ এসব কাজের মধ্যে কখনো পা দিবেন না, এসব ওদের কথা বিশ্বাস করবেন না। visa যখন খুলে যাবে অটোমেটিকলি আপনারা ঠিকই জানতে পারবেন। আমরা অবশ্যই ভিডিও দিয়ে দিব এবং আপনারা অবশ্যই বিভিন্ন মাধ্যম থেকে বিভিন্ন জন থেকে জানতে পারবেন। যারা আত্মীয় স্বজন আছে বা ভাই ব্রাদার্স আছে অবশ্যই তারা জানতে পারবেন। সো দয়া করে আমি বারবার রিকোয়েস্ট করতেছি, ওদের কথায় কান দিবেন না। তাহলে ভালো থাকবেন, আজকের মতো এটুকু। যদি ভিডিও ভালো লাগা থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।